মটরশুঁটি একটি ঋতুভেদের খাবার, শীতের সবচেয়ে পরিচিত খাবার। কাঁচা মটরশুঁটি সিদ্ধ করে বা তরকারি করে বিভিন্নভাবে আমরা খেয়ে থাকি। মটরশুঁটি এজন্য অনেকেই ফ্রিজে রেখেও অনেক দিন পর্যন্ত মটরশুঁটি খেয়ে থাকেন। মটরশুঁটি সাধারণত খাওয়ার পূর্বে আমরা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটার গ্রিন রঙটা যেন সুরক্ষা থাকে, এবং মটরশুঁটি গ্রিন রঙের জন্যই তার ভিতরে ভিটামিনের পরিমাণটা সবসময় বেশি সুরক্ষিত থাকে এবং বেশি দিন থাকে। ভিটামিনের সাথে সে খারাপ কোলেস্টেরলটাকে বের করে দেয় এবং ভালো কোলেস্টেরল অনেক বেশি মজুদ রাখে, এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বেশি থাকায় তার ওজনটা কমাতে সহযোগিতা করে, হার্টের শক্তি বৃদ্ধি করে, ব্রেনের শক্তি বৃদ্ধি করে, লিভার এবং পিলা এবং স্প্লিনের শক্তি বৃদ্ধি করে, হাড়ের সকল ধরনের ব্যথা কমানোর জন্য, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, শরীরের বিভিন্ন অংশে বিষ ব্যথা কমানোর জন্য এবং চুল পড়া বন্ধ করার জন্য, মুখের লাবণ্যতা বৃদ্ধি করার জন্য দধির সাথে মটরশুঁটি, দধির সাথে মধুর সাথে মটরশুঁটি খেলে অনেক বেশি উপকার পাওয়া যায়। অনেকে দেখা গেছে যে মটরশুঁটিকে হালকা একটু ভেজে বা সিদ্ধ করে খেয়ে থাকেন, এর ফলে কিছুটা গুণ নষ্ট হলেও যদি বেশি খেতে পারেন তাহলে ভালো হয়। প্রতিদিন কমপক্ষে 200 গ্রাম মটরশুঁটি, এই সামনে ঋতু আসছে, এখন এই ঋতুতে মানে এই শীতের প্রারম্ভ থেকে আরম্ভ করে বসন্ত পর্যন্ত আমরা মটরশুঁটি বাজারে পাবো এবং বেশি বেশি মটরশুঁটি, মটরশুঁটির শাক আমরা যত বেশি খাবো আমাদের ওজন কমাতে, খারাপ কোলেস্টেরল কমাতে, আমাদের হাড়ের ব্যথা কমাতে, শরীরের ব্যথা কমাতে অনেক বেশি সহযোগিতা আমরা মটরশুঁটির কাছ থেকে পেয়ে থাকব।